গুড নাইট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজ আজকেও যাচ্ছি বিয়ে বাড়িতে। তো আজকে কার বিয়েতে যাচ্ছি জানো? আজকে যাচ্ছি হচ্ছে আমার শ্বশুরের বন্ধুর ছেলের বিয়েতে। তো এই যে রেডি হয়ে নিয়েছি, এখন যাবো। এই যে সৌনককেও আর কি রেডি করে দিয়েছি। দেখো ওর মুখ চোখের কী অবস্থা, খুব দুষ্টুমি করছে। তো চলো সবাই আর কি প্রায় রেডি, আমি, মা, শাকনি, সৌনক সবাই রেডি। এখন শুধু তোমাদের দাদাভাই রেডি হবে আর বাবা রেডি হবে, এরা দুজন রেডি হলেই আর কি হয়ে যাবে। আর গাড়ি আসলেই চলে যাব। তো এই যে আজকে আমি এই শাড়িটা পরেছি, তো কেমন লাগছে তোমরা কমেন্টে একটু জানিও। তো চলো বিয়ে বাড়িতে যাই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা এই তো আর কি চলে এলাম আর কি বিয়ে বাড়িতে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই যে গাড়ি থেকে নামলাম, বিয়ে বাড়িতে চলে এলাম। দেখো কি ভিড় এখানে। আর এই যে এখানে আর কি এটাকে কি বলে জানি না, স্যাক্সোফোন নাকি, ওটাতে আর কি গান করছে। তো চলো বউকে আর বউটা দেখে আসি আর বউকে গিফটটা আর কি দিয়ে আসি। চলো এই দেখো দুই পাশে আর কি দারোয়ান দাঁড় করে রেখেছে। আর এই হচ্ছে বউ, নতুন বউ, দেখে নাও তোমরাও। আমি তো দেখেছি, তোমাদেরকেও আর কি দেখাচ্ছি, দেখো। তো চলো এখন যাব হচ্ছে খাওয়া দাওয়ার ওখানে। তো চটপট আর কি খেয়ে নেবো, খেয়ে দিয়ে আবার বাড়িতে ফিরতে হবে। সাগ্নিকের তো এখনও পরীক্ষা শেষ হয়নি, তো ওর পরীক্ষা আছে। তো এই যে চলে আসলাম খাওয়া দাওয়ার প্যান্ডেলে। তো এই যে এখানে আর কি ফুচকা দিচ্ছে, এখন একটু ফুচকা খাবো, আরও অনেক কিছু আছে। আর এই যে আমরা আর কি ফুচকা টুচকা খেয়ে আর কি খেতে বসলাম। এই যে খাওয়ার মেনু, মেনুটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই তো এখানে আর কি যে মেয়েটা গান করছে, আর পাশে আর কি সামনে গেটের সামনে আর কি সবাই নাচ করছে। এখানে আর কি ডিজে আনেনি, তো এই গায়িকা আর কি এনেছে, এরাই আর কি গান করছে, আর তার সঙ্গে সঙ্গে সবাই আর কি নাচ করছে। আর এই তো আমাদের এখন বাড়ি চলে যাওয়ার পালা, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বাড়িতে চলে যাব, গাড়িও রেডি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো চটপট আর কি এখন বাড়িতে চলে যাব।